আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে ভিডিও আনলাম। তো আপনারা সকলেই জানেন যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, আর এই পরিস্থিতির কারণে ইন্টারনেট সংযোগ ডাউন করে দেওয়া হয়েছে। এটা অনেকেরই সমস্যা হচ্ছে, যারা ডাটা প্যাক ইউজ করছে তাদের জন্য এটা খুব সমস্যা। তো আপনাদের কিছু সমাধান আনছি। তো আপনারা কি করবেন, আপনাদের 4G বা 3G যাদের আছে তারা 2G করে নেবেন। 2G করলে আপনারা চালাতে পারবেন, একটু সমস্যা হলেও চলবে। আর যাদের এটাও হচ্ছে না তারা একটা কাজ করতে পারেন, আমি কিছু সেটিং বলে দিচ্ছি, সেটিংটা অবশ্যই করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনারা আপনাদের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনাদের যেটা সিম আছে, এই যে দেখেন এই সিম কার্ড বা মোবাইল ডাটা, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের যে সিমের ডাটা প্যাক চালান, গ্রামীণ অথবা রবি বা বাংলালিংক যেটাতে চালান, আপনারা ওইটা সিমে ক্লিক করবেন। তো আমি গ্রামীণ সিমে ক্লিক করছি। তারপর এখানে দেখেন আপনাদের অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের এই দুইটা অপশান আসবে, জিপিএস MMS এবং gp internet. তো আপনারা জাস্ট জিপি ইন্টারনেটে এইখানে দেখেন আইকন একটা দেওয়া আছে, এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর আপনারা নিচে যাবেন, এখানে কিছু চেঞ্জ করার দরকার না, এখানে ডিলেট APN আছে, এখানে ক্লিক করা যাবে না। আপনারা জাস্ট কি করবেন, এইখানে দেখেন APN protocol আছে, এই APN protocol এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যদি এটা থাকে, যেটাই থাক, আপনারা এখান থেকে IPv6 এই মাঝেরটা এটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের আশা করি ইন্টারনেট সংযোগটা আবার চালু হয়ে যাবে। যদি বা চালু না হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি এর পরবর্তীতে একটা সলিউশন নিয়ে আসবো, অবশ্যই সেভাবে কাজ করবেন। আর শেষ কথা হচ্ছে, যারা সবাই অবগত আছেন যে দেশের পরিস্থিতি খুব নাজেহাল অবস্থা, সবাই নিজের অধিকার নিয়ে আন্দোলন করছে। আমরা চাই সবার জন্য দোয়া করব যেন এটা সঠিক সমাধানে আসে, এবং আমাদের যারা ছাত্র ভাইরা, ছাত্র দলরা আছে, আমরা চাই তাদের সঙ্গ হয়ে তাদের সাপোর্ট করব এবং তাদের বিপদে দাঁড়াবো। যদি বা আমরা যেতে, যদি কোনো কারণে আমরা যেতে না পারি, অবশ্যই আমি তাদের জন্য দোয়া করব যেন তারা সুষ্ঠুভাবে বেঁচে থাকে এবং নিজের আন্দোলনটা চালিয়ে যায় এবং সেই আন্দোলনের কারণে অতি দ্রুত যেন সমাধান আসে, সেই জন্য দোয়া করব। সবাই দোয়া করবেন এবং যদি পারেন তাদের সাথে যোগাযোগ করবেন, হেল্প করবেন, যে যেভাবে পারেন, বা দোয়া করবেন। অনেকেই হয়তো যেতে পারছি না, তো শুধু দোয়া করবেন তাদের জন্য, এটাই আশা করি। তো আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।